Dear students, welcome to RMS education. দেখো, তোমাদের 2024 সালের ANM GNM entrance এক্সামের জন্য হাতে গোনার কয়েকটা দিন রয়েছে। যে টেন্টেটিভ ডেটটা তোমাদের West Bengal Joint Entrance Examination Board দিয়েছে, সেটাকে ধরে নিলে প্রায় 45 থেকে 50 দিনের মতো এখন তোমাদের হাতে সময় রয়েছে। তো এই কটা দিন কিভাবে কাজে লাগালে তোমাদের এতদিনের পরিশ্রমটা বিফলে যাবে না, আজকের এই সেশন আমি সেটাই আলোচনা করতে চলেছি। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই শেষ মুহূর্তে স্ট্র্যাটেজি কী হবে, এটাই আজকের সেশনের আলোচ্য বিষয়। এবং তার সাথে আমাদের RMS এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য স্পেশাল 45 দিনের একটা মক টেস্ট ব্যাচ মাত্র 99 টাকায় শুরু হতে চলেছে, সেটা নিয়েও আমি আলোচনা করব। তো তোমাদের সবাইকে বলবো পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, যেটা তোমাদের নার্স হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে অনেকটাই সাহায্য করবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, সবার প্রথমে আমি যেই বিষয়টা তোমাদেরকে বলতে চাইছি সেটা হলো, আমি তোমাদের আগে একবার সিলেবাসটা দেখিয়ে দিতে চাই। যে সিলেবাসটা আমি তোমাদের ফর্ম ফিল আপের সময় কিন্তু দিয়েছিলাম, তো আবার এতদিনে কেন দিচ্ছি, কারণটা কি? কারণ একটা রয়েছে। দেখো, তোমাদের মধ্যে অনেকেরই ম্যাক্সিমাম জনকারই কিন্তু সিলেবাস প্রায় কভার হয়ে গিয়েছে, এখন তোমরা প্র্যাকটিস জোনের মধ্যে রয়েছো। তো এবার তোমাদেরকে আমি বলবো, এই শেষ কটা দিনে তোমাদের স্ট্র্যাটেজি এটাই হওয়া উচিত, আমি যে সিলেবাস তোমাদেরকে দিচ্ছি এই সিলেবাসটাকে একবার চোখ বুলিয়ে নাও। কেন চোখ বোলাবে? চোখ বোলাবে এই জন্যই, দেখো তোমরা কোথা থেকে তোমাদের সিলেবাস রেডি করেছো এটা কিন্তু আমি জানি না, তাই একবার তোমরা চোখ বুলিয়ে দেখে নাও যে এই যেই প্রতিটা সাবজেক্টে যে টপিকগুলো আমি দিয়েছি সেই চ্যাপ্টারগুলো তোমার পড়া হয়েছে কিনা, তোমার সিলেবাসের মধ্যে সেই টপিকটা রয়েছে কিনা, এটা একবার তোমাদেরকে দেখে নিতে হবে। যদি না থেকে থাকে তাহলে তুমি কি করবে আমি সেটাও বলবো, ঠিক আছে? তো সবার প্রথমে আমি সিলেবাসটা একটু তোমাদের দেখিয়ে দিই। প্রথমে দেখো, আমি তোমাদেরকে যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে লাইফ সায়েন্সের সিলেবাস, ঠিক আছে? লাইফ সায়েন্সের এই 20টা টপিক, এই 20টা চ্যাপ্টার কিন্তু তোমাদেরকে পড়ে রাখতেই হবে, কারণ এই 20টা টপিক থেকেই কিন্তু প্রশ্ন আসে। তাই তোমরা যারা তোমাদের সিলেবাস কভার হয়ে গিয়েছে বলে মনে করছো, তোমরা একবার চোখ বুলিয়ে নাও যে তোমাদের সিলেবাসের মধ্যে এই প্রতিটা টপিক রয়েছে কিনা, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, না হলে এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু এই পিডিএফটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিও, তাহলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তো সবার প্রথমে তোমাদের কাজ হবে এই যে সিলেবাসটা প্রতিটা সাবজেক্টের একবার চেক করে নেওয়া যে আমি এই টপিকগুলো পড়েছি কিনা, আমার এই টপিকটা পড়া হয়েছে কিনা, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের সিলেবাস। ফিজিক্যাল সায়েন্সের দেখো আমি 18টা চ্যাপ্টার তোমাদের জন্য রেখেছি। এই 18টা চ্যাপ্টার যদি তোমার পড়া হয়ে থাকে তাহলে বলবো তোমার প্রিপারেশান কিন্তু ঠিক জায়গায় রয়েছে, ঠিক আছে? তোমরা প্রত্যেকে কিন্তু চেক করে নাও যে এই টপিকগুলো কিন্তু আমার পড়া হয়েছে কিনা, ঠিক আছে? না হলে কি করতে হবে সেটাও আমি বলবো, একটু ওয়েট করে যাও, ক্লিয়ার? নেক্সট দেখো, নেক্সট রয়েছে ইংরাজি সিলেবাস, ঠিক আছে? দেখো ইংরাজি থেকে আমি তোমাদের এই সিলেবাসটা রেডি করেছি, ঠিক আছে? এই সিলেবাসটা তোমাদের কিন্তু পড়তেই হবে। নেক্সট দেখো, জেনারেল নলেজ, দেখো প্রথমেই বলি, এই জিকে কিন্তু একটা হিউজ টপিক, একটা হিউজ সিলেবাস রয়েছে জিকের। আমি তোমাদের বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে এবং বর্তমান দিনে রাজ্য সরকারের বিভিন্ন পরীক্ষায় যেসব টপিকগুলোর থেকে প্রশ্ন বারে বারে রিপিট হচ্ছে সেই সব টপিকগুলোর উপর বেস করে কিন্তু এই 18টা চ্যাপ্টার কিন্তু আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি, ঠিক আছে। আমি আশা করছি এই 18টা টপিক যদি তোমরা খুব ভালো করে পড়ে নিতে পারো, তোমাদের 10 নাম্বার যে জিকেতে থাকে তাতে 7 থেকে 8 নাম্বার কেউ তোমাদের আটকাতে পারবে না, ঠিক আছে। এবার বাকি রইল যে 2-3 নাম্বার, তুমি কারেন্ট টপিক কিছু পড়ে নাও, ঠিক আছে। চন্দ্রযান 2টা খুব ইম্পর্টেন্ট এখন, তার সাথে তোমার ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা এবং বিভিন্ন রিসেন্ট যে স্পোর্টস রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হয়েছে, বিভিন্ন দেশের সাথে যে মৌ স্বাক্ষর হচ্ছে, এইসব যে কারেন্ট টপিকগুলো, এই কারেন্ট টপিকগুলো কিছু পড়ে নাও। তাও অতটা আমি তোমাদেরকে বলবো অতটা চাপ নেওয়ার দরকার নেই কারেন্ট অ্যাফেয়ার্সটাকে নিয়ে। এই স্ট্যাটিক জিকের এই টপিকগুলোকে পড়ার চেষ্টা করো, আর কিছু এক্সট্রা কারেন্ট অ্যাফেয়ার্স খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্টগুলো একটু দেখে রাখো, ঠিক আছে। আমি কিছু ক্লাস তোমাদের জন্য দিয়ে দেবো, ঠিক আছে। একটা থেকে দুটো ক্লাস, মোটামুটি 50 থেকে 100টা প্রশ্নের কারেন্ট অ্যাফেয়ার্সের একটা সেট আমি তোমাদেরকে আমাদের এই ভিডিও এই চ্যানেলে আমি দিয়ে দেবো, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে তোমরা একটু দেখে নেবে, 1 থেকে 2টো প্রশ্ন তোমরা ওখান থেকে পেয়ে যেতেও পারো, ঠিক আছে। তাহলে তোমাদের দেখবে 10-এ 10ই চলে আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে। আপাতত এই যে 18টা টপিক তোমাদের বললাম জিকে থেকে, খুব ভালো করে কিন্তু প্রত্যেকে রেডি করো, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে অঙ্কের সিলেবাস। অঙ্কের এই যে 18টা টপিক কিন্তু খুব ভালো করে প্রত্যেককেই পড়তে হবে। পরিমিতি যদি বলো পড়বো না, বীজগণিত যদি বলো পড়বো না, তাহলে কিন্তু হবে না। এই 18টা টপিক কিন্তু খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। যাদের মনে হচ্ছে আমি এই টপিকটা পড়িনি, তারা কিন্তু এখনও সময় রয়েছে, আমি কি করতে হবে বলে দিব, ঠিক আছে। এটা গেল অঙ্কের সিলেবাস। নেক্সট দেখো, নেক্সট রয়েছে রিজনিংয়ের সিলেবাস, ঠিক আছে। 5 নাম্বার থাকে এখান থেকে। তো এই কটা টপিক কিন্তু তোমরা যদি ভালো করে রেডি করে নাও, তাহলে কিন্তু তোমাদের অলমোস্ট সিলেবাস কভার, ঠিক আছে, এটা কনফিডেন্স পাবে। এবার দেখো, এবার কি বলি যে যাদের সিলেবাস মনে হচ্ছে আমার কমপ্লিট হয়নি, তাদের কি করা উচিত আমি সেটাও বলবো, ঠিক আছে। দেখতে থাকো। তাহলে ডিয়ার স্টুডেন্টস, তাহলে আমাদের প্রথম কাজ কি হলো? আমাদের 1 নম্বর কাজ হলো এই সিলেবাসটা আমাদের চেক করা, তাই তো? প্রথম কাজ হচ্ছে আমাদের সিলেবাস চেক করা। সিলেবাস চেক আমাদের কিন্তু হয়ে গেল, ঠিক আছে। 2 নম্বর কাজ কী হবে দেখো। তাহলে এবার যেসব স্টুডেন্টদের মনে হচ্ছে যে স্যার আমার তো লাইফ সায়েন্সের এই টপিকটা পড়া হয়নি, এই চ্যাপ্টারটা আমার পড়া হয়নি, আমার ফিজিক্যাল সায়েন্সের এই চ্যাপ্টারটা পড়া হয়নি, আমার জিকেতে এই দুটো টপিক পড়া হয়নি, তাহলে স্যার আমি কী করবো, আমার তার সময় নেই হাতে। আমি তোমাদেরকে বলবো তোমাদের যেই সিলেবাসটা বাকি রয়ে গিয়েছে, ঠিক আছে, মনে হচ্ছে যে এই টপিকগুলো এই চ্যাপ্টারগুলো আমার পড়া হয়নি, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে, বেশি সময় কিন্তু দেওয়া যাবে না এখন, 1 থেকে 2 সপ্তাহের মধ্যে, ঠিক আছে, এই বাকি সিলেবাসটা তোমরা রেডি করো, ঠিক আছে। 9-10-এর বই থেকে পড়ো, বা তুমি যে বই থেকে পড়েছো, বা তুমি যেখানে গাইড নিচ্ছ, যেখান থেকে যা হোকভাবে কিন্তু তোমাকে এই টপিকগুলো কিন্তু শেষ করতে হবে, ঠিক আছে। 1-2 সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদেরকে কিন্তু সেগুলো শেষ করতে হবে, ক্লিয়ার? এবার যে বিষয়টা তোমাদেরকে আমি বলি, তোমার সিলেবাস শেষ, দেন তোমার কি কাজ, মানে যাদের সিলেবাস শেষ হয়ে গিয়েছে আর যাদের সিলেবাস শেষ হয়নি, তোমরা 1-2 সপ্তাহের মধ্যে সিলেবাস শেষ করো এবং তার সাথে সাথে এবার তোমরা 3 নাম্বার স্টেপটা ফলো করতে থাকো। কীরকম? প্রতিদিন চ্যাপ্টার অনুযায়ী কিন্তু মক টেস্ট দাও, চ্যাপ্টার অনুযায়ী কিন্তু চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট কিন্তু খুব দরকার। চ্যাপ্টার অনুযায়ী প্রতিটা সাবজেক্টের মক টেস্ট দাও, ক্লিয়ার? প্লাস সপ্তাহে 4টের মতো, 3 থেকে 4টে সপ্তাহে 3 থেকে 4টে ফুল মক দাও, ঠিক আছে। এবার আমি আসি এই মক টেস্ট, এই ফুল মক টেস্ট কখন দেবে? তোমাদের মধ্যে এরকম অনেকের স্বভাব রয়েছে, মক টেস্ট দিতে বসলে কোনো কারণে বাইরে চলে গেলে, আধ ঘন্টা দিলে দিয়ে বাইরে চলে গেলে, এরকম সময় মক টেস্ট দিবে না। মক টেস্ট তুমি আগে দেখে নাও যে আমার হাতে 1.5 ঘন্টা সময় এখন রয়েছে, আমার 1.5 ঘন্টা হাতে কোনো কাজ নেই, তুমি সেরকম সময় মক টেস্ট দাও, একটানা বসে দাও, যে না আমি এখন আধ ঘন্টা দিলাম, আমার 1 ঘন্টা বাকি থাকছে, আমি পরে আবার 1 ঘন্টা দিয়ে দিলাম, এরকমটা কিন্তু করবে না। 1.5 ঘন্টা একটানা দাও, ঠিক আছে। ওই 1.5 ঘন্টা যেন মনে করো আমি পরীক্ষা দিচ্ছি, আমি এক্সাম সেন্টারে বসে আছি, এটা ফিল করে পরীক্ষাটা দাও। খুব ভালো করে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। কেন বলছি? এই যে ওএমআর শিটটা, ঠিক আছে, এই যে ওএমআর শিটটা খুব ভালো করে কিন্তু ফিল আপ করতে হবে। এবং দেখো তোমরা কিন্তু অনেক ভুলভাল ওএমআর ফিল আপ করো, মানে প্র্যাকটিস করো। যে ওএমআরটা তোমাদের পরীক্ষায় আসবে সেটা তোমাদের West Bengal joint entrance examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটও পেয়ে যাবে, আর তা না হলে আমাদের গ্রুপে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সে ওএমআর শিটটা তোমরা প্রিন্ট আউট করাও, 10 থেকে 15টা, 15 থেকে 20টা, ঠিক আছে, প্রিন্ট আউট করে নিয়ে এসো। একটা প্রিন্ট করাও, দিয়ে বাকিগুলো জেরক্স করে নাও। সে ওএমআর শিটটা বাড়িতে প্র্যাকটিস করো, ঠিক আছে। কীভাবে ওএমআরটা ফিল আপ করতে হয় বাড়িতে প্র্যাকটিস করো। এছাড়াও কীভাবে ফিল আপ করতে হবে আমি তোমাদের পরে ভিডিওর মাধ্যমে দেখিয়েও দেবো, ঠিক আছে। তো সে ওএমআর শিটটাতে তোমরা পরীক্ষা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। ওই 1.5 ঘন্টা সময় ধরে সে ওএমআর শিটটাকে পরীক্ষা দাও ওএমআর শিটটাতে, ঠিক আছে। আর সপ্তাহে 3 থেকে 4টে মক টেস্ট দাও, ঠিক আছে। এটা গেল তোমার 3 নাম্বার স্টেপ। 4 নাম্বার স্টেপ কী হয় দেখো, 4 নাম্বার স্টেপ হলো তোমার মক অ্যানালাইসিস, যেটা কিন্তু খুব প্রয়োজন, ঠিক আছে।
এই সময় তোমাকে এবার মক অ্যানালাইসিস করতে হবে। মক অ্যানালাইসিস কী জিনিস স্যার? মক অ্যানালাইসিস তো কীভাবে করতে হয় জানি না, কীভাবে করতে হবে আমি তোমাদের বলে দিই। দেখো, তোমরা যে সেটটা থেকে পরীক্ষা দিচ্ছ, যেই মক টেস্টের সেটটা থেকে পরীক্ষা দিচ্ছ তোমরা, ঠিক আছে, তোমার পরীক্ষা দেওয়া হয়ে গেল, 1.5 ঘন্টা পর তোমার পরীক্ষা দেওয়া হয়ে গেল, এবার তুমি অ্যান্সারটা মেলাবে, ঠিক আছে। তুমি দেখছো যে আমার এই জায়গাগুলোতে ভুল হয়েছে, ঠিক আছে। ধরো আমি বলছি তোমাদের suppose cell and cell division chapter থেকে একটা প্রশ্ন এসেছে, ঠিক আছে, সেই প্রশ্নটা তুমি পারোনি, ঠিক আছে। তা তোমার কাজ হবে কি, ওই টপিকটা, ঠিক আছে, ওই যে পার্টিকুলার যে জায়গাটা তুমি পারোনি, ঠিক আছে, হয়তো তোমার ধরো সেল ডিভিশনে কোনো জায়গা থেকে পারোনি, কি কোনো একটা অঙ্গাণুর কোনো একটা কাজ রিলেটেড কোনো একটা প্রশ্ন এসেছিলো সেটা তুমি পারোনি, এই জায়গাটা তোমাদেরকে কিন্তু পড়ে নিতে পারো একবার, ঠিক আছে। তাহলে কি হলো, তোমার মক টেস্ট দেওয়া হলো। তুমি ধরো আমি বলছি 115-র মধ্যে তুমি প্রথম যে মকটা দিলে, আমি বলছি তুমি সাপোজ 40+ স্কোর করলে, সাপোজ আমি বলছি 40+ স্কোর করলে প্রথম মক টেস্টটাতে, তাহলে তুমি বুঝতে পারছো তুমি কোন জায়গায় রয়েছো। কেননা এমনও অনেক রয়েছে এই মক টেস্টটা না দেওয়ার ফলে তারা কিন্তু খুব ভালো জায়গায় ভালো প্রিপারেশন নিয়েছে, খুব মন দিয়ে পড়েছে, কিন্তু তাদের গাফিলতিটা হয়ে গেছে, তা হয় তারা নার্ভাস হয়ে গিয়েছে পরীক্ষার সেন্টারে গিয়ে, এই যে স্ট্রেসটা, এই স্ট্রেসটা তারা নিতে পারেনি পরীক্ষার সেন্টারেতে। তাই জন্য আমি বলছি যে ওই এক্সাম সেন্টারের ফিলটা তোমরা বাড়িতে নাও। অনেকে কি হয়, তোমরা নিজেরাও বুঝতে পারবে ভালো করে যে নার্ভাস হয়ে যাও সেন্টারে গিয়ে, যে মনে হচ্ছে যা পড়েছি সব ভুলে গেছি, জানা জিনিসগুলো ভুল করে চলে আসছি, সেই জন্য সেই জায়গাটা যাতে না তৈরি হয় সেই জন্য বলছি যে এক্সাম সেন্টারের ফিলটা বাড়িতেই নাও, একদম ভেবে নাও। যদি তোমার মনে হয় যে তুমি 1.5 ঘন্টা ফিক্সড থাকতে পারছো না, বাড়িতে কাউকে বলো যে তুমি তাকে সামনে রেখে দাও গার্ড দেওয়ার জন্য, বাড়ির কোনো গার্জেনকে বা কোনো ভাই বোন দাদা দিদি যে রয়েছে তাকে বলো যে তুমি আমার কাছে বসে থাক, আমি 1.5 ঘন্টা পরীক্ষাটা দেবো, ব্যাস। যেটা করলে তোমার সুবিধা হবে তুমি সেইভাবেই কিন্তু তোমাকে এই 1.5 ঘন্টা একটানা বসে পরীক্ষাটা দিতে হবে। এবং দেখো, চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টের সাথে ফুল মক টেস্টটা কেন প্রয়োজন আরও বলছি। শুধু চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দিলেই হবে না, তুমি সেল অ্যান্ড সেল ডিভিশন থেকে পড়ে মক টেস্ট দিয়ে দিলে, কিন্তু যখন একসাথে life science, physical science, math, reasoning সমস্ত কিছু একসাথে চলে আসছে তখন তুমি গুলিয়ে ফেলছো। এই জায়গাটা যাতে না হয় তার জন্য কিন্তু এই ফুল মক টেস্টটা দরকার এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টটাও দরকার, দুটোই দরকার। সেই জন্য আমি দুটোই তোমাদেরকে বলেছি, ঠিক আছে। তো মক অ্যানালাইসিসটা এইভাবেই করতে হবে যে তুমি যে জায়গাটা, যে সাবজেক্টে যে টপিকটা তুমি বুঝতে পারোনি, যে টপিকটা থেকে প্রশ্ন তুমি ভুল করে এসেছো, সেই টপিকটা একবার পড়ে নাও, তাহলে দেখো তোমার রিভিশনও হয়ে গেল, ঠিক আছে, আবার তোমার কিন্তু মক টেস্টও চলতে থাকছে। শুধু রিভিশন করে করে যাচ্ছ, মক টেস্ট দিচ্ছ না, তাহলেও কিন্তু হবে না, ঠিক আছে। দেখো মক টেস্ট প্লাস রিভিশন একসাথেই হয়ে যাবে, মক টেস্ট দিলেই তোমার রিভিশনটাও হয়ে যাবে, এতে কি বলো না তোমার প্রিপারেশন আরও বেটার হবে।
শুধু রিভিশন করলে প্রিপারেশানটা হবে না নয়, হবে, কিন্তু এই মক টেস্টের সাথে দেখো তোমার রিভিশনটা কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে, এতে কিন্তু তোমার প্রিপারেশান আরও বেটার হচ্ছে। এই জন্যই কিন্তু মক টেস্টটা দরকার, যে তোমাদেরকে আমি বলছি মক টেস্ট কিন্তু খুব দরকার এই শেষ মুহূর্তে, ঠিক আছে। এবার যাদের বললাম, যাদের এখনও মনে হচ্ছে কোনো জায়গাটা তুমি অনেকটা পিছিয়ে রয়েছো, ঠিক আছে, এইসব দেখার পর এইসব শোনার পর মনে হচ্ছে আমি অনেকটা পিছিয়ে রয়েছি, তাহলে আমার এখন কী করা উচিত? তোমাকে আমি এটাই বলবো যে যাদের মনে হচ্ছে আমার অনেকটা চ্যাপ্টার, একটা দুটো নয়, অনেকগুলো চ্যাপ্টার, কি আমি এই জাস্ট এক মাস দেড় মাস আগে প্রিপারেশন শুরু করেছি, ঠিক আছে, আমি তোমাদেরকে বলবো তোমরা মক টেস্ট সপ্তাহে 3-4টে নয়, একটা কি দুটো দাও, ঠিক আছে, একটা কি দুটো দাও। আর যে সিলেবাসটা তোমাদেরকে আমি বললাম এই সিলেবাসটা যেমন করে পড়ে শেষ করো, ঠিক আছে, যেমন করে পড়ে শেষ করো, পড়াশোনার সময়টা বাড়াও, ঠিক আছে, পড়াশোনার সময়টা বাড়াতে হবে, না হলে তো হবে না। পড়াশোনার সময়টা বাড়াও, মক টেস্টটা দাও, একটা দুটো দাও, ঠিক আছে, পরীক্ষার শেষ সপ্তাহটাই মক টেস্টের পরিমাণটা একটু বাড়িয়ে দাও, ঠিক আছে। তো তোমাদেরকে বলবো যে নার্ভাস ফিলটা করো না, যে আমি পিছিয়ে গেছি, আমার আর এবারে চান্স পাওয়া হলো না, এবারেও আমার আর চান্স পাওয়া হলো না, এইসব চিন্তাভাবনাটা মাথায় এনো না। তবে এইসব ভাবতে গেলে মাথায় আরও অনেক কিছু নেগেটিভ চিন্তাভাবনা আসতে থাকবে। তো তোমাদেরকে বলবো যে এই সব চিন্তাভাবনাগুলো থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করবে, ঠিক আছে। এই যে কটা দিন আছে আমি তোমাদের যেভাবে বলেছি তোমরা এটাই ভাববে যে স্যার যেভাবে বলেছেন এইভাবে আমি ফলো করে যাই, দেখবে এটা পজিটিভ চিন্তাভাবনা তোমার মাথায় আসবে, ঠিক আছে, এবং তোমার প্রিপারেশনটাও দেখবে অনেকটা কিন্তু বেটার হবে। এই নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে থেকে তোমার যে প্রিপারেশানটা হবে, তুমি যে নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে দূরে সরিয়ে রাখতে পারো, তাহলে দেখবে তোমার প্রিপারেশানটা কিন্তু আরও অনেকটা কিন্তু বেটার হবে। এই 45 দিনটাও কিন্তু এনাফ তোমার কাছে, এই 45 থেকে 50 দিন কিন্তু তোমার কাছে এনাফ প্রিপারেশান নেওয়ার জন্য, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো একটু ফ্রি হয়ে প্রিপারেশানটা নিতে থাকো। এবং দেখো এই টেনশন ফ্রিটা হতেই হবে প্রত্যেককেই, তোমরা যেভাবে রিল্যাক্সেশন করো, ঠিক আছে, প্রত্যেকে কিন্তু সেই টাইমটা কিন্তু রুটিনের মধ্যে রেখো। এই রিল্যাক্সেশন ব্যাপারটা কিন্তু খুব দরকার, নাহলে কিন্তু পরীক্ষার সেন্টারে গিয়ে কিন্তু খুব তোমাদের এফেক্ট পড়বে সেটাতে। তাই বলবো যে যত দিন আসবে তোমাদের কিন্তু প্রেশার বাড়তে থাকবে, ঠিক আছে। তো সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে এবং প্রেশার থাকুক একদিকে, কি হচ্ছে না হচ্ছে আমার দেখার দরকার। আমার প্রতিদিনের রুটিন রয়েছে এখন এই কটা দিন, এই 45 দিনের রুটিন তোমাদেরকে আমি বলে দিলাম, আমি এইভাবে কাজ করে যাব, দেখবে এর ফল ঠিক তোমরা পেয়ে যাবে এক্সাম দিয়ে আসার পর। এবং এক্সাম দিয়ে আসার পর, ঠিক আছে, কি ফলটা তোমরা পেলে সেটার ফিডব্যাকটা কিন্তু এই ভিডিওর কমেন্টে কিন্তু দিয়েছো, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই যে স্ট্র্যাটেজিগুলো তোমাদেরকে বললাম এগুলো ফলো করো, এই শেষ কটা দিন দেখবে ঠিক এর ফল তোমরা কিন্তু পাবে।
আর একটা ব্যাপার যেটা তোমাদেরকে আমি বলতে চাইছি, এই যে মক টেস্টের ব্যাপার নিয়ে আমি এত কথা বললাম, ঠিক আছে, এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতেই পারে স্যার মক টেস্ট কোথা থেকে দেবো? ঠিক আছে, বাজারে যেসব বইগুলো রয়েছে তোমরা সেখান থেকে দাও, কোনো অসুবিধা নেই। বা আরও যেসব কোচিং ইনস্টিটিউটগুলো রয়েছে তারাও নিশ্চয়ই মক টেস্টের ব্যাচ লঞ্চ করেছেন, সেখান থেকে তোমরা মক টেস্ট দাও। যেখান থেকে খুশি তোমরা কিন্তু মক টেস্টগুলো দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। যতটুকু ন্যূনতম ফিস নিয়ে প্রত্যেকেই পড়ান, তো সেইটুকু ফিস দিয়ে আমি তোমাদেরকে বলবো যাচাই করে নিয়ে কিন্তু সেখানে তোমরা অ্যাডমিশানটা নিয়ে কিন্তু মক টেস্টটা দিও। কারণ দেখো চারিদিকে অনেক টাকা তোমরা কিন্তু খরচ করো, নিজের ভবিষ্যতের জন্য না হয় একটু দিলে কী আছে তাতে, ঠিক আছে। তাই বলবো মক টেস্টটা কিন্তু খুব দরকার, কেননা মক টেস্টের সাথেই তোমাদের রিভিশনটা হয়ে যাচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। বোঝা গেল প্রত্যেকের? তো আমি এবার তোমাদেরকে আমাদের মক টেস্ট ব্যাচটা সম্পর্কে একটু ডিটেলসে আমি আলোচনা করতে চলেছি, ঠিক আছে। তো প্রত্যেকে একটু দেখতে থাকো। দেখো আমাদের ব্যাচটার ট্যাগলাইন হচ্ছে, যদি তোমার লক্ষ্য হয়ে থাকে ANM GNM entrance exam, তাহলে তোমার প্রস্তুতি যাচাই করার সেরা ঠিকানা হচ্ছে আমাদের RMS education. দেখো এটা 45 দিনের একটা স্পেশাল MCQ practice batch তোমাদের জন্য আমরা লঞ্চ করেছি। তো যেটাতে তোমরা কি পাবে, যেটা তোমরা পেয়ে যাবে দেখো চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট প্রতিটা সাবজেক্টের, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইংরেজি, সাধারণ জ্ঞান, অঙ্ক এবং রিজনিং, ঠিক আছে। চ্যাপ্টার ভিত্তিক প্রতিটা সাবজেক্টে তোমরা মক টেস্ট প্রতিদিন রুটিন অনুযায়ী কিন্তু পেয়ে যাবে এবং তার সাথে তোমরা 15টা ফুল মক টেস্টের সিরিজ পেয়ে যাবে, ঠিক আছে, সিলেবাস ভিত্তিক। ক্লিয়ার? এবার দেখো এই যে মক টেস্টটা তোমরা কীভাবে আমরা তোমাদেরকে নেব, আমরা তোমাদেরকে ওএমআর পাঠিয়ে দেবো, তোমরা প্রিন্ট করিয়ে নেবে এবং তোমাদেরকে আমরা যেই দিনে যে মক টেস্টটা নেবো তোমাদেরকে গ্রুপে জানিয়ে দেবো। তো তোমরা ঠিক টাইমে রেডি হয়ে যাবে। আমরা তোমাদেরকে প্রশ্ন, ধরো 7টা থেকে পরীক্ষা, 7টার সময় তোমাদেরকে প্রশ্ন দিয়ে দেবো। তোমরা 7টা থেকে 8:30 বাড়িতে বসে পরীক্ষা দেবে এবং 8:30টার সময় তোমরা আমাদেরকে তোমাদের ওএমআর শিটটা সাবমিট করবে। তারপর আমরা তোমাদের ওএমআর শিটটা চেক করে কে কত নাম্বার পাচ্ছ সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। এবং তোমরা নিজেরাও কিন্তু অ্যানালাইসিস করতে পারো, কারণ নিজেরা অ্যানালাইসিস করার থেকে ভালো জিনিস আর কিছু হয় না, ঠিক আছে। তো এইভাবে তোমাদের কিন্তু আমরা ফুল মক টেস্টগুলো নিতে থাকবো। আর চ্যাপ্টার অনুযায়ী মক টেস্টটা তোমাদের টেলিগ্রাম গ্রুপেতে, স্পেশাল গ্রুপেতে তোমাদের কিন্তু করানো হবে, ঠিক আছে। এই ব্যাচটা তোমাদের শুরু হচ্ছে কিন্তু 31শে মে থেকে। 31শে মে থেকে তোমাদেরকে এই ব্যাচটা শুরু হচ্ছে, যেটা চলবে একদম তোমাদের এক্সাম অবধি, ঠিক আছে। এবং এই ব্যাচটার কোর্স ফি রাখা হয়েছে মাত্র কিন্তু 99 টাকা, মাত্র 99 টাকা, ঠিক আছে। তোমরা আরও বিশদে জানার জন্য এই নাম্বারে কল করে নিতে পারো, ঠিক আছে, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। পেমেন্ট আইডিও এখানে দেওয়া রয়েছে, দেখো জিপে এবং ফোনপে নাম্বার তোমাদের দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এখানেও পেমেন্ট করে দিতে পারো।
ঠিক আছে? পেমেন্ট করে তোমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমাদেরকে স্ক্রিনশটটা শেয়ার করতে হবে, ঠিক আছে? তাহলে বোঝা গেল আমাদের মক টেস্ট ব্যাচের ডিটেলস। এরপরেও যদি কারো কোনো ডাউট থাকে এই নাম্বারে কিন্তু তোমরা সরাসরি আমাকে কল করে নিও। ক্লিয়ার? বোঝা গেল প্রত্যেকের? তাহলে এই যে মক টেস্ট ব্যাচটা আমরা তোমাদের জন্য শুরু করতে চলেছি, যেটা 31শে মে থেকে কিন্তু শুরু হবে। তো তোমাদেরকে বলবো তোমাদের সাধ্যের মধ্যেই কিন্তু আমরা কোর্স ফি রেখেছি মাত্র 99 টাকা, ঠিক আছে? তো প্রত্যেককে বলবো এই ফিসটা দিয়ে তোমরা অ্যাডমিশন নিয়ে নাও, বা তোমরা অন্য কোনো জায়গাতে অ্যাডমিশন নিতে পারো, কেননা মক টেস্টটা তোমাদের জন্য কিন্তু খুবই দরকারি এই মুহূর্তে। ক্লিয়ার? আমি তোমাদের দেখো বারে বারে সে প্রথম থেকে বলে আসছি, শুধু কিন্তু থিওরি পড়লেই হবে না, থিওরির সাথে কিন্তু এমসিকিউটাকেও জোর দিতে হবে। যখন তুমি এই দুটোকেই জোর দিতে পারবে তখনই তোমার কিন্তু সরকারিতে চান্সটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের সেশন ডিয়ার স্টুডেন্টস। তাহলে আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।